নমস্কার বন্ধুরা, আমি নিপা, আপনারা দেখছেন Janyavi চ্যানেল। Janyavi চ্যানেলে আজ আপনাদের সামনে আসার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তার কারণ আমি নিজের সম্বন্ধে কিছু কথা আজ আপনাদেরকে বলবো। নিশ্চয়ই ভাবছেন যে কেন কথাটা বলছি। অবশ্যই তার পিছনে অনেক কারণ রয়েছে এবং কারণ রয়েছে বলেই তো আজকে বসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি যখন জার্নালিজমটা শুরু করেছিলাম তখন সেই সালটা ছিল 1998। কাজেই বুঝতেই পারছেন কতগুলো বছর অতিক্রম করেছি। এবার এই এতগুলো বছর অতিক্রম করে না বেশ কিছু অভিজ্ঞতা কিন্তু আমার হয়েছে। এবার সেই অভিজ্ঞতার দুই একটা কথা শুধু আপনাদের বলতে চাই। যখন প্রথম আমি ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করি তখন সেখানে নানান রকম ক্রাইমের স্টোরি করতাম। বুঝতেই পারছেন ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করা সেটা একটা থ্রিলিং ব্যাপার ছিল। তবে কি জানেন তো, এই যে ক্রাইম রিপোর্টিং করতে গিয়েছিলাম, করতে গিয়ে তখন কিন্তু এরকমটাও হয়েছিল যে আমি স্টোরি করে আনছি এবং সেটা চ্যানেলে এয়ার হচ্ছে না। তার কারণটা কি জানেন? চ্যানেলের কিছু পলিসি আছে যে আমরা কোনটা দেব, কোন স্টোরিটা কোনটা দেব না। এমন স্টোরি করেছিলাম, আমি নাম করব না আজকেও, কেননা যিনি দেননি তিনি তার কথায় দেননি। একটি রামকৃষ্ণ মিশন, সেই রামকৃষ্ণ মিশনে একজন কর্মীকে খুব মারা হয়েছিল, বেধড়ক মারা, মানে মারা মানে তাকে ফেলে এমন পেটানো হয়েছিল যে তার পা ভেঙে গেছিল, তাকে মারবার চেষ্টা করা হয়েছিল। সে নিজে মুখে সব স্বীকার করেছিলেন, কিন্তু এই স্টোরিটি যায়নি। তখন তারা নিউজের হয়ে কাজ করতাম আমরা। এবার সেই যে যায়নি স্টোরিটা, তার পিছনে অনেক কারণ ছিল। সে মহারাজের নাম তিনি বলেছিলেন, কোন রামকৃষ্ণ মিশন সেটা তিনি বলেছিলেন। কিন্তু আজ আমি কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে কি, মানে মিডিয়া জগতে কাজ করতে গেলে এটা মানতে হয় যে কোন স্টোরিটা দেব, কোন স্টোরিটা দেব না, বা চ্যানেলের পলিসি কোনটা, কিভাবে এডিট হবে, কিভাবে এডিট হবে না, এগুলোও আপনাদের জানা প্রয়োজন। আদারওয়াইজ আপনারা একজন মানুষকে নিয়ে সমানে বলতেই থাকবেন, মানে যেটা হয় আর কি সবাই বলে থাকেন। ঠিক সেরকমটাই ধরুন একটা কথা আছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলেন পরিচয়তে, তাই তো? একটা বৃক্ষ তা সে যখন মহিরুহ হিসেবে পরিণত হয়, যখন অনেক বড় হয়ে যায়, তখন সেই গাছের নিচে যে সমস্ত গুল্মগুলো থাকে না, সেই গুল্মগুলো ওই গাছটাকে আঁকড়ে ধরে বাঁচবার চেষ্টা করে। মনে করে ওই বড় বৃক্ষটাকে ধরে যদি আমরা জড়াতে থাকি তাহলে আস্তে আস্তে অনেক বড় হয়ে যাব এবং তাতেই আমরা নিজেদের জায়গা তৈরি করতে পারবো। ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে নানান রকম প্রবলেমে পড়তে হয়। আপনি কি ভাবছেন খুব সহজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা? কিন্তু না। আগেকার দিনে যে সমস্ত মানুষরা ছিলেন তারা খুব সহজেই কাজ করতেন, কিন্তু বর্তমান দিনে যে সমস্ত মানুষরা কাজ করছেন তাদের কম্প্রোমাইজ করতে হয়। অবশ্যই এই কথাগুলো আমি কেন বলছি সেটা আপনারা পরে বুঝতে পারবেন। ভাবছেন যে আমি কেন এতগুলো কথা বলছি? নিশ্চয়ই দেখুন, আজকে যে মানুষটিকে নিয়ে আপনি বুঝতে পারছেন হয়তোবা যে আমি কোন দিকে যাচ্ছি, যে মানুষটিকে নিয়ে এত চর্চা হচ্ছে সেই মানুষটিকে আমি যখন প্রথম দেখি তখন আমি তাকে স্যালুট করেছিলাম। কেন জানেন? তার কারণ তার সেই দৃষ্টিভঙ্গি, তার কথা বলা, তার মানে সেই এত এত সুন্দর একটা অভিব্যক্তি। হয়তো কিছুক্ষণ বসে থেকেছি তার সঙ্গে কথা বলার জন্য, কিন্তু প্রথম আমি যখন কালার বার করি, আমার এন্টারটেনমেন্টের একটি প্রোগ্রাম কালার বার, সেটি করতাম তখন আমি 24 ঘন্টার জন্য। এবার সেখানে যখন ওই প্রোগ্রামটি করতাম, সেই প্রোগ্রামটিতে মমতা শঙ্করের ইন্টারভিউ নেওয়ার জন্য আমি বসেছিলাম। তখন উনি কলকাতায় থাকতেন, কলকাতার খোদ কলকাতায় আর কি, এখনো উনি কলকাতাতেই থাকেন, রাজডাঙ্গায় থাকেন, কিন্তু তখন উনি ওখানে থাকতেন। তখন ওনাকে দেখে আমার এত ভালো লেগেছিল। সেটা বছরটা 2005 কি 6 এরকম হবে, ওই সময়কার কথা বলছি। কাজে বুঝতেই পারছেন তার সঙ্গে আমার সেই থেকে আজও অবধি একটা ভীষণ ভালো রিলেশন রয়েছে। তার কারণ কি জানেন? তার কারণ হলো তার ব্যবহার এবং আমার ব্যবহার, উভয়ের ব্যবহার যদি ঠিক থাকে তবেই কিন্তু একটা মানুষের সঙ্গে ভালো রিলেশন থাকে, তাই না? আপনারা যেভাবে, আপনি নয়, শুধু আপনাকে বলবো না, সবাই সবাই যেভাবে তাকে একটা আক্রমণ করার চেষ্টা করছেন, আমি বুঝতে পারছি না যে কেন, ওয়াই। তিনি পদ্মশ্রী পেলেন, তাকে আমরা সম্মান জানালাম। আমার চ্যানেল থেকে আমি গিয়ে আপনাদের সকলের হয়ে আমি সম্মান জানিয়ে এসেছি। তিনি খুব খুশি হয়েছিলেন এবং তিনি সেখানে বিতর্কিত কিছু কথা বলেছিলেন, কই আমি তো সেটা দেখাইনি। আমার চ্যানেলের টিআরপি কোনটাতে বাড়বে কোনটাতে বাড়বে না সেটার জন্য আমি কখনো একটা মানুষকে আক্রমণ করতে পারি না। আমাদের আরও যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে আমি তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমি জানি তারা আপনারা বাঘা বাঘা সব চ্যানেল, সবাইকে আমি চিনি, আমি কাউকে চিনি না এমনটা নয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বলছি দয়া করে প্লিজ আপনারা একটা মানুষকে আক্রমণ করবেন না। তিনি পদ্মশ্রী পাওয়ার পর থেকে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ একসঙ্গে যেন মানে লেগে পড়েছে তাকে আক্রমণ করার জন্য। ভাই কেন, কিসের জন্য? একটা ছোট গুল্ম যে সবেমাত্র জন্মগ্রহণ করেছে, 1978 কোথায় ছিল সেই গুল্ম? তখন ডিমে ছিল, তা দিচ্ছিল, তাই না? ডিমে তা হচ্ছিল, ডিমও হয় তখনও হয়নি। 78-এ যখন উনি মৃগয়া প্রথম সিনেমাটি করেন, তখন তিনি জাতীয় পুরস্কার পেয়েছিল ওই ছবিটি। কেন পেয়েছিল? তার এবং মিঠুন চক্রবর্তী এবং ডিরেক্টর, তাদের প্রত্যেকে সকলের একটা ইউনিটের ভালো কাজের জন্য। এবং তারপর উনি কি কি কাজ করেননি বলুন তো, আপনারা বলতে পারেন কোন কাজটা ওনার খারাপ বা কোন জিনিসটা তে আপনার খারাপ লেগেছে? উনি কেন বলছেন যে প্যাড ইউজ করা হয় ওরকমভাবে, সেটা আপনার খারাপ লেগেছে? উনি তো ওনার বাক্য বলেছেন, উনি তো বলতে পেরেছেন, আমরা তো বলতে পারিনি। আমি যখন ছোট ছিলাম আমারও মনে আছে বাবাকে একটা, ছোট বলতে 11-12-এ পড়ি, তখন বাবাকে একটা খরচা দিতে হতো যে আমার প্রত্যেক দিনের এই এই খরচ, এবং সেখানে এক্সট্রা লেখা থাকতো এত রুপিস, 20, 30, 40, 50। তখন থেকে ইউজ করছি, বুঝতেই পারছেন সালটা কত। সেই সময়ে জাস্ট এক্সট্রা বলে কথাটা লেখাতে, এবং বাবা তাতেই বুঝতে পারতেন যে এক্সট্রা বলতে মেয়ে কি বোঝাতে চাইছে। এবার সেটা বলুন তো, আমিও তো বলতে পারিনি, আমিও তো ওরকম একটি রক্ষণশীল পরিবারের মেয়ে। এরকম অনেকেই আছেন, এরকম অনেকেই আছেন, অনেক নায়ক নায়িকারাও আছেন যারা রক্ষণশীল পরিবার থেকে এসেছেন, তারা পারেন না সকলের সামনে বুক খুলে ঘুরে বেড়াতে। হয়তো অনেককে করতে হয়, সেটা তাদের প্রয়োজনের খাতিরে অথবা তাদের পয়সার জন্য। কিন্তু যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমার বক্তব্য একটাই, আপনারা যে এই জিনিসটা করছেন, এবং বেশ কিছু মানুষজনদেরও দেখছি যারা মমতা শঙ্করের নখের যোগ্য কেউ, আমি শুধু এইটুকুনি বলবো, তার নখের যোগ্য হতে পেরেছেন কেউ? আপনারা হতে পারেননি। যেহেতু হতে পারেননি, যেদিন হতে পারবেন সেদিন কথাগুলো তার সম্বন্ধে বলবেন। তবে জানেন তো, তিনি মহিরুহ। বলে না, একটা মহিরুহ গাছ যখন বড় হয় তখন বর্ষাকালে তার প্রচুর প্রচুর গাছ বা পালা তাকে এসে জড়িয়ে ধরে, কিন্তু তারপর যখন শীতকালটা আসে তখন গাছের পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়তে থাকে। স্বাভাবিক, তখন তো আবার তাকে নতুনভাবে সময় দিতে হবে তার ডালপালার জন্য, তার সংসারের জন্য। এবং যে শুকনো বাকলগুলো থাকে সেগুলো পড়ে যায়। তাই গায়ে যতই তার কাঁটা লাগুক বা গুল্মের কাঁটাগুলো তার গায়ে লাগুক, তিনি সেগুলো ঝেড়ে ফেলে দেবেন, এটাই স্বাভাবিক। তাই মমতা শঙ্করকে আপনারা যত যাই বলুন না কেন, আমার মনে হয় তিনি আমাদের কাছে প্রণম্য, প্রণম্য থাকবেন। এবং আপনারা যারা এটা ভাবছেন, প্লিজ মাথা থেকে ঝেড়ে ফেলুন। একটাই কথা ভেবে রাখুন যে তার মতন অ্যাক্টর, তার মতন বিহেভ, যারা তার সঙ্গে মিশেছে তারা সবাই বলবে তার মতন ব্যবহার আচরণ কারুর নেই, হতে পারে না, এত ভালো মানুষ হতে পারে না। খুব খুব মানে কম মানুষ আছেন এত ভালো মনের মানুষ হন, সাদা সাপটা, একদম নরম মনের মানুষ, যাকে ফোন করলে একটাই রিং বাজে, সাই বাবার রিং, সত্য সাই। এইটুকুনি বলবো যে আপনারা যারা ভুল ভাবছেন তাকে দয়া করে ভুল ভাববেন না, প্লিজ।
তিনি একজন মানুষ, তিনি খুব সহজ সরল সাদা মাটা একজন মানুষ। তাকে সুস্থভাবে থাকতে দিন, সুস্থভাবে জীবনযাপন করতে দিন, তার কাজে তাকে মনোনিবেশ করতে দিন। আসুন আজকে এবার দেখে নিই টলিপাড়ায় নতুন কি সিনেমা এসছে। আসুন দেখে নেওয়া যাক টলিপাড়ার নতুন সিনেমাটি।
টলিপাড়ায় এখন ধুন্ধুমার কাণ্ড। বলিউড ছেড়ে টলিউডে এলেন শরমন যোশী। খুব কম অভিনেতাই আছেন যারা বলিউড ছেড়ে টলিউডে আসেন। তবে পরিচালক যে কি করতে চাইছেন সেটা ঠিক বোঝা যাচ্ছে না। তার কারণ এই ছবিতে প্রথমবার বাংলাদেশের নায়ক এবং নায়িকা তানজিন তিশা এবং খায়রুল বাসার রয়েছেন। প্রথমবার বাংলায় অভিনয় করছেন শরমন যোশি এবং একসঙ্গে জুটি বাঁধছেন এই সিনেমায় সুস্মিতা চট্টোপাধ্যায় এবং শরমন যোশি। সবাই খুবই উত্তেজিত। তবে গল্পটি কী নিয়ে বা পরিচালক কী সবই বলবো আপনাদের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের। আর সিনেমার জন্য অবশ্যই অপেক্ষা তো করতেই হবে। তবে তার আগে এবার খবরটি দিই সিনেমা সম্বন্ধে। ছবিটির নাম ভালোবাসার মরশুম, পরিচালনায় এম এন রাজ। প্রযোজনার দায়িত্বে রয়েছেন Mehar entertainment ventures, Himani films এবং ফ্লোটিং ওয়াটার। শরমন যোশীকে কে না চেনেন? থ্রি ইডিয়টস খ্যাত শরমন যোশীর সিনেমা কিন্তু অনেক রয়েছে। তিনি অনেক সিনেমায় করেছেন এবং বাংলায় এসে তিনি কি বললেন জানেন? তিনি বললেন বাংলায় তার ভালো লাগে রসগোল্লা খেতে, ঝালমুড়ি এবং তার সঙ্গে যদি কিছু বাংলার ভালো মাছ প্রিপারেশন পাওয়া যায়। এবং শুধু তাই নয়, তিনি এই সিনেমাটি নিয়ে বললেন তিনি খুবই উত্তেজিত, তার কারণ তিনি এরকম রোমান্টিক গল্পের ছবিতে তিনি আগে কাজ করেননি। তার কারণ তিনি তো কাজ করেছেন থ্রি ইডিয়টসে, আর তা তো আমরা সবাই জানি। থ্রি ইডিয়টস কে না দেখেছে বলুন? আর যিনি একবার দেখেছেন তিনি তো বারবার দেখেছেন, তাই শরমন যোশীকে কে না চেনেন? তবে এবার সিনেমার গল্পটা বলি।
জানা গেছে ভালোবাসার মরশুম সিনেমায় শরমন অভিনীত চরিত্রের নাম আবির। তানজিন তিশা ও সুস্মিতার চরিত্রের নাম হিয়া ও পারমিতা। গল্পে দেখা যাবে কলেজে পড়ার সময় প্রফেসর আবিরের প্রেমে পড়ে হিয়া, কিন্তু আবির তখনও ভুলতে পারেনি তার সাবেক প্রেমিকা পারমিতাকে। কিন্তু শেষমেশ হিয়ার প্রেমে ধরা দেয় আবির। তাদের বিয়ে হয়, কিন্তু বিয়ের পরেই হিয়ার সঙ্গে আবিরের সম্পর্ক পাল্টাতে থাকে। হিয়াকে এড়িয়ে চলতে থাকে সে, কিন্তু কেন তা বুঝে উঠতে পারে না হিয়া। সেই টানাপোড়েনের মধ্যে হাজির হয় খায়রুল বাসারের অভিনীত চরিত্রটি।
আগামী সেপ্টেম্বরের শুরুতে ভালোবাসার মরশুম সিনেমার শুটিং শুরু হবে দার্জিলিংয়ে। বেশিরভাগ অংশের শুটিং হবে পাহাড়ে, আর কিছু অংশের কাজ হওয়ার কথা মুর্শিদাবাদে। আগামী বছরের সরস্বতী পুজোয় সিনেমাটির মুক্তির পরিকল্পনাও নির্মাতাদের। তার কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। নামের সঙ্গে অবশ্যই সরস্বতী পুজোর একটা যোগ তো রয়েছেই। এদিকে বাংলাদেশি অভিনেতা খায়রুল বাসার কি বলেছেন জানেন? তিনি বলেন, চিত্রনাট্যটি পড়ে খুব ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে এটা খুব ভালো সিনেমা হবে টলিউডে অভিষেকের জন্য। এছাড়া সালমান যোশীর সঙ্গে স্ক্রিন শেয়ারের সুযোগ পাওয়া, এটাও আমার জন্য আশীর্বাদের মতো। অন্যদিকে সিনেমার গল্প যেমন মন ছুঁয়েছে তার, ঠিক তেমনই এরকম একটা ভালো চরিত্রের জন্য মুখিয়েছিলেন সুস্মিতা। এই মুহূর্তে মৃগয়ার আইটেম ড্যান্সের পাশাপাশি সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নামরে সিনেমার জন্য তিনি শিরোনামে। নেটিজেনদের মতে সৃজিত আর সুস্মিতার প্রেমের মাঝে এবার হয়তো একটু ভাটা পড়তে পারে, কারণ সালমানের সঙ্গে এই কাজ যে বড় চমক, যাকে বলে সোনায় সোহাগা। তাই নতুন কাজ নিয়ে তিনিও খুব উত্তেজিত। তিনি বললেন, ভালো চরিত্র, সেই সঙ্গে সালমান যোশীর সঙ্গে কাজ অবশ্যই বড় সুযোগ। পরিচালক এম এন রাজ বলেছেন, আমি ভাষার বাধা ভেঙে ফেলতে চাই, আর তাই এরকম তারকাদের কাস্টিং করেছি। অর্থাৎ হলি বলি টলি না হলেও টলি বলি ও বাংলাদেশ যে একত্রিত হচ্ছে তা বোঝা যাচ্ছে। তবে যে রাবণ সিনেমার চিত্রায়ন তিনি করেছিলেন তা তো আপনারা দেখেইছেন। এরপর ভালোবাসার মরশুম কি পারবে দর্শকদের মন জয় করতে? এখন সময় কথা বলবে। তবে যদি চিত্রনাট্য, সংলাপ আর ছবির বুনন ঠিকঠাক হয়, তবে টলিউডের জন্য একটা বড় খবর হবে বলে আশা করা হচ্ছে। এবং সবাই এটাই বলছেন যে সুস্মিতা চট্টোপাধ্যায়, তানজিন তিশা, খায়রুল বাসার এবং সালমান যোশীর একত্রিত যে সিনেমাটি হবে সেটি হয়তো অনেক দিন পর বাংলার একটা সুন্দর প্রেমের গল্প আসবে। তাই আর কিছুদিনের অপেক্ষা, সরস্বতী পুজো পর্যন্ত অপেক্ষা করতে নিশ্চয়ই আপনারা পারবেন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন পরের ভিডিও, অর্থাৎ এর পরের দিন আপনাদেরকে যে ভিডিওটি নিয়ে আসবো সেটির জন্য অপেক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওটি অনায়াসেই আপনি দেখতে পান।
কমেন্ট করে জানাতে ভুলবেন না যে মমতা শঙ্করের সম্বন্ধে আমি যেটা বললাম তার সঙ্গে আপনারাও সহমত কিনা, বা আপনাদের কথাটা শুনে কেমন লাগছে। আসলে আমি আমার নিজের বেশ কিছু কথা, জীবনে অনেক কিছু থাকে সাংবাদিকদের, বলি না, বলতে হয় না, চুপ করে থাকতে হয়। তো বেশ কিছু কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জন্যই শেয়ার করলাম যে মানুষটা বড় উদ্বিগ্নে রয়েছেন, খুব কষ্ট পাচ্ছেন হয়তো, তাই চেষ্টা করলাম সবাইকে একটু কথা শেয়ার করে দিতে। যাই হোক, আশা করি নতুন ভিডিওটি ভালো লাগলো। পরের বার অর্থাৎ পরের শুক্রবার আবার আসবো এরকম অন্য ভিডিও নিয়ে। আজ আসি, নমস্কার।